লসাগু যখন কোনো সংখ্যাগুলো দেওয়া থাকে বলা হয় সংখ্যার লসাগু বের করার জন্য, যেমন দেওয়া আছে 20, 12, 8, এই 24 এরকম দেওয়া আছে মনে করেন, তাহলে সংখ্যা লসাগু বের করার জন্য ভাগ প্রক্রিয়া সবচেয়ে সহজ। প্রথমে আমরা ভাগ চিহ্ন দিয়ে দেখবেন কমপক্ষে লসাগুর ক্ষেত্রে করেছিলাম কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ দিতে হয়, কিন্তু গসাগুর ক্ষেত্রে হলো সবগুলো সংখ্যাকে যদি ভাগ যায় তাহলে ভাগ দিতে পারবেন। যতক্ষণ সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় ততক্ষণ ভাগ করবেন, পরবর্তীতে ভাজ্যগুলোর গুণফলে হচ্ছে গসাগু। যেমন সবাইকে 2 দ্বারা ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলাম 10 হলো, 6 হলো, 4 হলো, 12 হলো। আবারও সবারই 2 দিয়ে ভাগ করা যায়, 2 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 6 দুগুণে 12। যদি লসাগু অঙ্ক করতাম তাহলে কিন্তু আরো ভাগ যাইতে পারতো, কারণ এখন 3 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়। কিন্তু গসাগুর নিয়ম হচ্ছে যতক্ষণ পর্যন্ত সবগুলো সংখ্যাকেই ভাগ করা যাবে ততক্ষণ পর্যন্ত ভাগ করা যাবে, এবং যদি সবগুলোকে করা না যায় তাহলে ভাগ করা যাবে না। যাদেরকে দ্বারা ভাগ করছে তারাই নির্ণয় গসাগু। সুতরাং গসাগু হচ্ছে যে ভাজকগুলোর গুণফল, ভাজকগুলো হচ্ছে 2 গুণ 2 সমান হচ্ছে 4, ভাজকগুলোর গুণফল হচ্ছে 4। ওকে, তাহলে এইখানেই শেষ। আমি যদি আরেকটা উদাহরণ করে দেখেন 10, 16, 32, এটার ক্ষেত্রে হতে পারে আপনি 2 দ্বারা ভাগ করি, সবাই ভাগ যায় 5, 8, 16। দেখেন 2 দিয়ে আর সবাই ভাগ যায় না, তাহলে এটার গসাগু হচ্ছে 2। যতক্ষণ পর্যন্ত সবগুলো উপাদানকে ভাগ করা যায় ততক্ষণ পর্যন্ত যাদেরকে দ্বারা ভাগ করা যায় তারাই হচ্ছে নির্ণয় গসাগু, তাদের গুণফলের নির্ণয় গসাগু। এটাকে শুধু একটা দ্বারা ভাগ করা গেছে একটা, দুইটা দুই দ্বারা ভাগ করা গেছে, দুই দুগুণে 4 হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।